প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ রানিং ডিম পাড়া হাঁস এবং এই হাঁসগুলো সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব যে আজকে আমরা কতগুলা ডিম পেলাম এবং এগুলার বয়স কি এবং এগুলার জাত কি এবং এখানে কতগুলা হাঁস রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি বারাকাহ্ হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও স্ক্রিনে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এগুলার জাত সম্পর্কে আজ প্রথম আলোচনা করি। এগুলার জাত হলো অরিজিনাল কাকি ক্যাম্বেল হাঁস এবং এগুলা কিন্তু সম্পূর্ণ রানিং ডিমের হাঁস এবং এখানে কিন্তু বর্তমানে আমরা 85% প্লাস ডিম পাচ্ছি অলরেডি। এখন সকালে যখন আমরা খামারে যাই বা খামার থেকে যখন ডিমগুলো তুলি সেগুলো কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ ডিম তোলার সময় তো আর এতভাবে ভালোভাবে ভিডিওটা করা যায় না, সেজন্য আমরা ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আজকে আমরা খামার থেকে যখন ডিমগুলো সংগ্রহ করি তখন এখানে প্রায় আপনার 550টা হাঁস রয়েছে, তার মধ্যে পুরুষ হাঁস রয়েছে আপনার 500 এবং এখানে ডিম পেয়েছি হলো আপনার 420-30টা মতো ডিম পেয়েছি আমরা। এবং এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম একটা সুন্দর দৃশ্য যে আমরা ডিমগুলো খামার থেকে এখন তুলছি। যেহেতু আপনার খড় দিয়ে রাখি আমরা, খড় দেওয়ার কারণ হলো যাতে ডিমটা ময়লা না হয়, কারণ এই ডিমটাকে আবার আমরা কিন্তু খামার থেকে নিয়ে এসে আবার এগুলাকে তুষ ও হারিকেন পদ্ধতিতে আমরা আবার ওইগুলাকে বাচ্চা ফোটাবো। সেজন্য আমরা বন দিয়ে সুরক্ষিত রাখি যাতে ডিমটা ময়লা না হয়। ময়লা হলে দেখা যাচ্ছে যে ডিমটা পরবর্তীতে বেটে যাওয়ার পরে সমস্যা হয় এবং ডিমটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য আপনারা যারা হেচিং করেন তারা সবসময় খেয়াল রাখবেন যে ডিমটা যাতে পরিষ্কার রাখতে পারেন, যতটুকু পরিষ্কার রাখতে পারবেন তত আপনার জন্য ভালো। দেখেন আমাদের যে ভিডিও স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে ডিমটা কতটুকু পরিষ্কার, কত সুন্দর। এগুলাকে নিয়ে আবার আমরা কিন্তু খামার থেকে নিব, নিয়ে তারপরে আমরা হেচিংয়ে নিয়ে যাব। হেচিংয়ে নিয়ে আমরা এগুলোকে হেচিংয়ে বসাবো। বসানোর পরবর্তীতে আমরা কিন্তু এগুলাকে তুষ ও হারিকেন পদ্ধতিতে তাপ নিয়ন্ত্রণ করে ওইগুলা থেকে আমরা বাচ্চা ফোটাবো। আপনারা জানেন আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো আছে, আপনি ওই ইমোতেও যোগাযোগ করতে পারেন, ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যদি হাঁস বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আপনি আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আপনার কমেন্ট দিয়ে আমরা ভিডিও করার ট্রাই করবো ইনশাল্লাহ। এবং যারা হাঁস এবং হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদিন হইতে একদম রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। যেমন আপনি 15 দিন বয়সের বোর্ডিং করা বাচ্চা নিতে পারবেন, 20 দিন বয়সে বোর্ডিং করা বাচ্চা নিতে পারবেন, এক মাসের একটা ভ্যাকসিন করা বোর্ডিংয়ের বাচ্চা নিতে পারবেন এবং আপনি সম্পূর্ণ রানিং ডিম পাড়া হাঁস নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে কীভাবে খামারটা শুরু করবেন সে পরামর্শ যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটা যেটা রয়েছে সেটাতে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে একটা সুন্দর পরামর্শ দেবো যেভাবে আপনি খামার করে লাভবান হতে পারেন। এবং আমরা চেষ্টা করব আপনাকে একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল রানিং ডিম পাড়া হাঁস দেওয়ার জন্য, অথবা আপনি যেরকম চাহিদা, আপনার যেরকম বয়সের হাঁসটার চাহিদা ইনশাল্লাহ সেরকম বয়সের হাঁস একটা দেওয়ার। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।